উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ আমাদের জন্য শুধু স্বাধীনতার গল্পই নয়, বরং অসংখ্য শহীদদের আত্মত্যাগের এক নির্মম ইতিহাস। মিরপুরের জল্লাদখানা বধ্যভূমি এই ইতিহাসের একটি নীরব সাক্ষী হয়ে আছে। আজ আমরা ঘুরে দেখব এই জল্লাদখানাই, যেখানে লুকিয়ে আছে সেই সময়ের নিষ্ঠুরতার চিহ্ন। মিরপুর দশ নম্বর গোলচত্বর পেরিয়েই এগারো নম্বরের দিকে বেনারসি পল্লীর ঠিক পিছনেই অবস্থিত এই জল্লাদখানা বধ্যভূমি। এই স্থানটি ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি হানাদার বাহিনীদের একটি নির্জন ঘাঁটি। বিহারি অধ্যুষিত হওয়ায় এখানকার পরিবেশ ছিল তাদের জন্য অনেক সুবিধাজনক। বধ্যভূমির ফটকে প্রবেশ করলেই একটি গভীর শূন্যতা অনুভব করবেন। এখানেই লেখা রয়েছে সেই নীরব আর্তনাদ, মিরপুর জল্লাদখানা বধ্যভূমি। এছাড়াও তার পাশেই লেখা রয়েছে, কান পেতে শুনি কি বলতে চাইছে জল্লাদখানা বধ্যভূমি। এই স্থানটি পরিত্যক্ত একটি বাড়ি ছিল, যার ভেতরে ও বাহিরে দুটি কূপ ছিল। কূপগুলো তখনকার অত্যাচারের চরম নিদর্শন। একটি গভীর কূপে মৃতদেহ ফেলা হতো, আর অপেক্ষাকৃত কম গভীর কূপে শাস্তি ও হত্যার নির্মম খেলা চলত। বধ্যভূমির ভিতরে ঢুকলেই প্রথমেই নজর আসবে মাটির স্মারক এবং একটি টাওয়ার। এখান থেকেই সারা দেশের চারশো সাতাত্তরটি বধ্যভূমির তথ্য পাওয়া যায়।
কাচের সেলফে রাখা রয়েছে সেই সময়কার শহীদদের শাড়ি, ওড়না, অলংকার, জুতা এবং ব্যবহৃত অন্যান্য জিনিসপত্র। এগুলো যেন এখনও কথা বলে, যেন তারা তাদের হারানো জীবনের গল্প শোনায়। এই জাদুঘরে প্রবেশের আগে একটি ঘণ্টা বাজানোর রীতি রয়েছে। ঘণ্টার আওয়াজ যেন আমাদের মনে করিয়ে দেয় মুক্তিযোদ্ধার এবং মুক্তিযোদ্ধাদের সেই সংগ্রাম। ভেতরে শহীদদের ব্যবহৃত জামা কাপড়, অলংকার এবং আরও অনেক কিছু রাখা আছে। দর্শনার্থীদের সিগনেচারের খাতায় সই করার সুযোগ দেওয়া হয়, যেন আপনার আপনার স্মৃতির একটি অংশ সেখানে থেকে যায়। মিরপুর জল্লাদখানা বধ্যভূমি আমাদের জন্য ইতিহাসের এক জীবন্ত দলিল। এখানে এসে যে অনুভূতি হয় তা ভাষায় প্রকাশ করা কঠিন। আসুন আমরা সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই ইতিহাস জানতে সাহায্য করি।